নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশের যে প্রাথমিক নিয়োগটা কমপ্লিট হয়ে গেছে ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদের উপরে, সেই শূন্য পদের উপর কিন্তু অনেক মামলা হয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে মামলাটি সেটা হচ্ছে ডবল ডিগ্রিধারী যে মামলা, অর্থাৎ যাদের বিএড ডিএলএড দুটোই করা ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছিল। তো সেই বিষয়টা নিয়ে মামলা হয়েছিল। সেই মামলাটি প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে শুনানি হয় এবং সেটা পরবর্তীতে ডিভিশন বেঞ্চ হতে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে গড়ায়। পরবর্তীতে এই ডুয়েল ডিগ্রিধারী মামলাটি কিন্তু আবারও কলকাতা হাইকোর্টের রাজাশেখর মান্থার এজলাসে আসে। কোর্টকে অবমাননা করার দায়ে কিন্তু চল্লিশ জন পিটিশনার সহকারে একটি মামলা দায়ের করা হয়। তো রাজাশেখর মান্থার এজলাস থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পজিটিভ একটা রায় প্রদান করা হয়েছিল। আর সেই রায়টা কি সেটা তোমরা হয়তো কম বেশি জানো। গতদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে খুব শীঘ্রই কিন্তু সেই চল্লিশ জনের নামের লিস্ট পাবলিশ করবে পর্ষদ, কেননা পর্ষদও কিন্তু এখানে সম্মতি দিয়েছিল যে তাদের যে লিস্টটা সেই লিস্টটা পাবলিশ করবে, তাদের র্যাঙ্ক, তাদের একাডেমিক সমস্ত কিছু ডিটেলসে কিন্তু পাবলিশ করবে। তো সেই রকমই কিন্তু পর্ষদ কথা রেখেছে। গতকাল অর্থাৎ দেখতে পাচ্ছ তারিখটা সতেরো বারো দু হাজার চব্বিশ, গতকাল কিন্তু পর্ষদের পক্ষ থেকে সন্ধ্যা সাতটা নাগাদ একটি নোটিফিকেশান আকারে এই বিষয়টি জানানো হয়েছে এবং চল্লিশ জনের নামের লিস্ট কিন্তু পাবলিশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Primary Education গতকাল কিন্তু এই নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে চল্লিশ জনের নামের লিস্টও কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ pertaining to publication of marks and rank of the writ petition in respect of the দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস। দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেসে যে পিটিশনাররা ছিল তাদের জন্য কিন্তু মার্কস এবং র্যাঙ্ক সহ একটি একটি পাবলিশ করা হয়েছে একটা নোটিশ, ঠিক আছে। তো সেই নোটিশে মোটামুটি চল্লিশ জনের নাম রয়েছে, চল্লিশ জনের পুরো একদম একাডেমিক সহকারে তাদের র্যাঙ্ক কত হয়েছে স্টেট ওয়াইজ সমস্ত কিছু কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ রাজাশেখর মান্থার যে নির্দেশে এই মোটামুটি প্যানেলটি পাবলিশ করা হয়েছে। তো এটা কিন্তু ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল, সেই প্যানেলের সেকেন্ড লিস্ট বলা চলে, ঠিক আছে। তো এই সেকেন্ড লিস্টে যে চল্লিশ জনের নাম রয়েছে সেই চল্লিশ জনের নামের লিস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এখানে চল্লিশ জনের নামের লিস্ট রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চল্লিশ জনের নামের লিস্ট এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে, কোন ক্যান্ডিডেট সমস্ত কিছু রয়েছে, ওবিসি, জেনারেল, এসসি সমস্ত কিছু কিন্তু এখানে ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছ সবার ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, ক্লিয়ার। তারপরে হচ্ছে মাধ্যমিকের স্কোর, এইচএসের স্কোর, তারপরে হচ্ছে যে ট্রেনিং, ট্রেনিংয়ের স্কোর, তারপরে হচ্ছে এক্সট্রা কারিকুলাম তার স্কোর, টেটের স্কোর, তারপর হচ্ছে ভাইবা এবং মক টেস্ট থেকে কত স্কোর কালেক্ট পেয়েছে তারা সেটার স্কোর, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে মোটামুটি, এখানে দেখতে পাচ্ছ সব দুটো মিলিয়ে নাম্বার দেওয়া রয়েছে। ফাইনাল মার্কস কত রয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু রয়েছে সুমন্ত কোলে সবথেকে বেশি, ঠিক আছে। সুমন্ত কোলে তার মোটামুটি তার নাম্বারটা হচ্ছে কিন্তু সবথেকে বেশি, Sumanta Kole versus the State of West Bengal মামলাটি ছিল, ঠিক আছে। তো এখানে স্টেট ওয়াইজ কত ম্যারিট লিস্টে নাম এসছে সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। State wise position in merit list. তো মোটামুটি প্রায় বলতে গেলে সবারই কিন্তু হয়ে যাওয়ার কথা, হুম দু একজন ছাড়া। যেমন এটা হচ্ছে দশ হাজার দুশো চব্বিশ, ইনার তো হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে, কেননা ন হাজার পাঁচশো তেত্রিশ যেহেতু প্যানেল, ঠিক আছে। তো এক দুজন ছাড়া কিন্তু প্রায় প্রত্যেকেরই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ দশ হাজার দশ হাজার আটষট্টি, ঠিক আছে, তারপরে হচ্ছে দশ হাজার একশো তেরো, তো এবারে দশ হাজার দুশো উনপঞ্চাশ, ঠিক আছে। তো এই চার পাঁচ জনের ছাড়া কিন্তু প্রায় প্রত্যেকেরই কিন্তু চাকরিটা হয়ে গেছে। তো এবারে এই যে চার পাঁচজন যে বাদ পড়বে, বাদ বাকি যে পঁয়ত্রিশ জন আমি ধরলাম, পঁয়ত্রিশ জনকে যে নিয়োগ করাবে সেটা কিভাবে নিয়োগ করাবে সেটাই হচ্ছে কিন্তু দেখার বিষয়, ঠিক আছে। তো যারা পিছনের সারিতে রয়েছে তাদেরকে কি বাদ দিয়ে এদের নিয়োগ করাবে, নাকি এদেরকে নতুন একটা শূন্যপদ ক্রিয়েট করে নিয়োগ করাবে, সেটাই হচ্ছে কিন্তু দেখার বিষয়, ঠিক আছে। তো পর্ষদ মোটামুটি কথা রেখেছে। তো এর পরবর্তীতে আরও একটা বিষয় কিন্তু আমাদের মাথায় কিন্তু চলে আসছে, সেটা কি? সেটা হচ্ছে যে এনআইওএসরা যে জয়লাভ করলো, এনআইওএসদের বাদ দেওয়ার কারণে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এনআইওএসরা যে বাদ পড়েছিল, সেই দরুন প্রায় দু আড়াই হাজার ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে গিয়েছিল যারা ইন্টারভিউ দিয়ে দিয়েছিল। তো তাদের যদি আবার ম্যারিট লিস্ট পাবলিশ করার জন্য নির্দেশ দেওয়া হয় তখন কি করা হবে, কি হবে সেই মুহূর্তে? তো এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থাকছে। তো বলবো অযথা তোমরা টেনশান নিও না। কেন বলছি? কেননা এটা প্রথমে সিঙ্গেল বেঞ্চে যাবে, সিঙ্গেল বেঞ্চ হয়ে ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যাবে, এরকমভাবে কিন্তু চলতেই থাকবে। এর ফাইনাল জাজমেন্ট আসতে মিনিমাম দু বছর সময় লেগে যাবে, ঠিক আছে। তো তবুও এই বিষয়টা নিয়ে অবশ্যই মামলা হবে। ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের উপর তাদের যে অধিকার, সেই অধিকার নিয়ে কিন্তু একটা লড়াই অবশ্যই হবে। তো সেটা কতদূর কী হয় সেটা অবশ্যই দেখার বিষয়। আরও একটা কথা বলে রাখি, পর্ষদের পক্ষ থেকে কিন্তু এনআইওএসদেরকে বাদ দেওয়া হয়নি, এনআইওএসদেরকে বাদ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, ঠিক আছে। তো পরবর্তীতে বলবে যে পরবর্তী নিয়োগে তোমরা অংশগ্রহণ করবে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী যেহেতু বাদ দেওয়া হয়েছে, আবার নতুন করে প্যানেল প্রকাশ করা সম্ভব নয়, ঠিক আছে। তো এই কারণে পরবর্তী নিয়োগের জন্য তোমরা অবশ্যই প্রিপারেশান নাও, পরবর্তী নিয়োগের জন্য তোমরা প্রস্তুত হও, ঠিক আছে। এরকম হয়তো নির্দেশ দিতে পারে, কিংবা প্যানেল প্রকাশের জন্য, ওটা পুরোপুরিভাবে ডিপেন্ড করছে এখন মামলার রায়ের উপরে। আর পর্ষদ থেকে তো চাইবে না, আমার যেটা যতদূর ধারণা যে পর্ষদ থেকে তো কোনো মতেই চাইবে না যে এনআইওএসদের জন্য আবার একটা নতুন প্যানেল প্রকাশিত করা হোক, কেননা একটা প্যানেল প্রকাশ করতে আবার অনেক ঝামেলা রয়েছে, ঠিক আছে। তো চাইবে না পর্ষদ কোনোভাবেই। তো এই মোটামুটি বিষয়। তো পর্ষদ কিন্তু কথা রেখেছে, পর্ষদ তার কথা মতো চল্লিশ জনের নামের লিস্ট কিন্তু পাবলিশ করেছে। রাজাশেখর মান্থারের যে নির্দেশ, সেই নির্দেশটা কিন্তু কার্যকরী হয়েছে। তো মোটামুটি এইটুকুই আপডেট। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। এর পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটি মামলার সংক্রান্ত একটি রায় তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। দু হাজার বাইশের যে ডুয়েল ডিগ্রিধারী যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একটা মামলা রয়েছে, ঠিক আছে। বিশ্বজিৎ স্যারের বেঞ্চে ছিল। তো সেই মামলা সংক্রান্ত আপডেট কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে আমি তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching. Tata, Jai Hind, bye.